মানুষ এক নামে চিনে কিংবা ইঞ্জিনিয়াররা খুব সহজেই এটাকে সাপোর্ট করে। এটা বিল্ডিং স্ট্রাকচারের জন্য, ছাদ ঢালাইয়ের জন্য খুব সুন্দর একটা সিমেন্ট।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আমি যেই দোকানটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার বড় ভাই কামাল হোসেন ভাই, ওনার দোকান। উনি হচ্ছে দীর্ঘদিন যাবৎ হাজী হাবিব এন্টারপ্রাইজ মানে হচ্ছে আমাদের সাথে ব্যবসা পরিচালনা করতেছে। উনি আসলে সত্যি কথা বলতে উনি লোক হিসেবে অনেক ভালো। ওনার বাবাও বিজনেস করতো, প্লাস উনি বিদেশ থাকতো, বিদেশ থেকে এসে উনি নিজেও হচ্ছে বিজনেস করে। তো আমি কথা বলতে বলতে আঙ্কেলও চলে আসছে। যাই হোক, ওনার ব্যবসা বা আমাদের সেভেন রিং এর সম্পর্কে বাকি কথা ওনার মুখ থেকে আমরা শুনবো ইনশাল্লাহ।
আমি মোহাম্মদ কামাল হোসেন, কালাদহ চৌরাস্তা বাজারের একজন সাধারণ ব্যবসায়ী। আমি সেভেন রিং সিমেন্ট বিক্রি করি। দীর্ঘদিন যাবৎ হাবিব এন্টারপ্রাইজের সাথে সম্পৃক্ত আছি। ওনাদের লেনদেন, কথাবার্তা এবং ডেলিভারি অনেক ভালো এবং সেভেন রিং সিমেন্ট মোটামুটি মার্কেটে ভালো একটা পজিশনে আছে। এটা এটার গুণগত মান খুব ভালো, মানুষ এক নামে চিনে কিংবা ইঞ্জিনিয়াররা খুব সহজেই এটাকে সাপোর্ট করে। এটা বিল্ডিং স্ট্রাকচারের জন্য, ছাদ ঢালাইয়ের জন্য খুব সুন্দর একটা সিমেন্ট এবং এটার ক্লিংকারের পরিমাণ অনেক ভালো। অতএব আপনারা নিশ্চিন্তে আপনাদের স্থায়ী স্থাপনা সৃষ্টি করার লক্ষ্যে সেভেন রিং সিমেন্ট ব্যবহার করতে পারেন।